গুরুত্বপূর্ণ একটি গোরস্থানে এবং এখানে প্রতিষ্ঠিত মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত মুফাসসিরগণ এবং আমার প্রাণপ্রিয় আমজানখোরবাসী, আবারও একটু সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা এই মুবারক মজলিসে ইসালে সওয়াব মাহফিলে দোয়ারে অনুষ্ঠানে আমাকে শামিল হওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা সবাই জোরে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন রাহমাতুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমি একটি আয়াত পড়েছি, আল্লাহ বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অর্থটা করে শেষ করব আমি। আল্লাহ বলছেন আল্লাযী খলাকাল মাউতা, তিনি সেই মহান সত্তা যিনি মৌতকে সৃষ্টি করেছেন এবং হায়াতকেও সৃষ্টি করেছেন। আপনারা কহেন তো আগে মৌত না আগে হায়াত? আগে হায়াত। তা আল্লাহ কহছে আগে মৌতের কথা কেন কহছে? এই জন্য যে মৃত্যুটা একদম অবধারিত, এটা হবেই, এইটা যেন বান্দা ভুলে না যায়। যত বারো বারো কিন্তু মরিবা হবে। কহছে গুড্ডি বানাকার উড়া দেंगे पवन के साथ, जहां जाओगे गुड्डी मगर रस्सी मेरा हाथ। কহছে কাগজের গুড্ডি বানায় আকাশে উড়াই দিচ্ছে, গুড্ডি খালি পথ পথ করে যাইতেই আছে। কহছে গুড্ডি কত দূর যাবে যাকিনি, রশ্মি তো আমার হাতে আছে, টান দিব তখন। কি বলেন? টান দেওয়াকে অস্বীকার করবো পারবেন কাহা? এখানে বাপ শুয়ে আছে, দাদা শুয়ে আছে, আত্মীয় স্বজন শুয়ে আছে, বয় বেড়াদর শুয়ে আছে, সকলে এখানে শুয়ে আছে, আমাদেরকে এখানেই শুইতে হবে। এই জন্য মৌত এটা অবধারিত জিনিস, এটা আল্লাহ আগে বলছেন, বান্দা যেন তাকে ভুলে না যায়। আরো সামনের দিকে কথাবার্তা ছিল, আমি বলতে যাচ্ছি না। আল্লাহ বেশি আমল দেখতে চায় না, ভালো আমল দেখতে চায়। দুনিয়াটাকে ভালো করবে কে? ভালো করবে আল্লাহ, কিন্তু চেষ্টা আপনাকে করতে হবে। এই চেষ্টা যদি আমরা ভালো করার না করি তাহলে দুনিয়া বাংলাদেশ চুয়ান্ন বছরে যা হয়েছে ওই রকম হইতে থাকবে। ঝুড়িতে যা রাখেন সব পড়ে চলে যাচ্ছে, থাকতেছে না ঝুড়িতে কিছু।
এইটা যেন না হয় এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে একটু। সম্মানিত ওলামায়ে কেরাম ওয়াজ করছেন, তেনারা কথা বলবেন, আমি একদম কথা বাড়াচ্ছি না। কেন ওই সেটা তো বোঝা পাচ্ছেন, আপনারা অতিথি কইছেন, আপনাদের একটু সম্মান যদি না করি, কোথাও বানালাম অতিথি, প্রচার প্রচারণা করলাম, ও আসলো না। তো আমি একটু আসলাম, আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি জালসা কর্তৃপক্ষকে, তারা মেহরবানি করে আমাকে একটা অতিথি বানাইছে। আমি বলছি কোরআনের মাহফিলে আমাকে অতিথি করতে হবে না, অতিথি আমি না, আমি কোরআনের কর্মী। আল্লাহ তাআলা কোরআনের কর্মী হিসেবে যেন আমাকে গ্রহণ করেন, এই দোয়াটা আপনারা আমার জন্য করবেন। আর সামনে তো একটা বোঝা পাচ্ছেন, এই বিষয়টা একটু সবরের দোয়া যেন আমার জন্য থাকে, সহযোগিতা থাকে, এই আবদার, এই অনুরোধ আপনাদের কাছে রেখে আমি একদম আমার কথা শেষ করছি। জি, আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত মুফাসসির প্রাণবন্ত আলোচনা করেন, আমি ওনার যে আলোচনা শুনেছি আগেও, ওনাকে সহ আমি দরখাস্ত করছি যাতে করে আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং দ্বীনের জন্য, কোরআনের জন্য আল্লাহ যেন আমাকে কবুল করেন। যে সকলের মঙ্গল, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।